ও তুমি জিজিদা থাকতে ভাত ও তুমি জিজিদা থাকতে পারে মোর লেখা বাড়ার লগ ডেকে মো মোর লগ ডেকে ও তুমি জিজিদা থাকতেলা কামু পা।

আর ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখছ মান বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা ও তোমার বয়ের হাতে সোনার মালা ও তোমার পায়ের হাতে সোনার বালা দিন কাটে তার কত সুখে মুরলেখা ও পারার লগ দেখে মন আমার মুরলেখা ও পারার লগ দেখে ও তুমি জিন্তা তাকতে এক মুঠো ভাত ও তুমি জিন্তা তাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে খাওয়াও পারার লোক ডেকে মন আমার মরলে খাওয়াও পারার লোক ডেকে মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো সোমার বাড়ি বাড়ি বিজ্ঞা করে তোমার মা বাবা ভাইরে তোমার মা বাবা ও তোমার বয়ের হাতে তোমার বয়ের হাতে সোনার পালা দিন কাটে তার কত সুখে মরলে খাওয়াও পারার লগ ডেকে মো মামার মরলে খাওয়াও পারার লগ ডেকে